এই শরীরটা না ভালো নেই, মাহির দুদিন ধরে না ভীষণ শরীর খারাপ হচ্ছে, ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগলে না ও খাবার একদম খেতে চায় না, খুব শ্বাসকষ্ট হয়। যে সমস্যাটা আমারও আছে, মায়েরও তাই সেটাই আছে। মাইকে খুব যত্ন করে রাখা হয়, তবু না ঠান্ডা লেগে গেছে। গায়ের মধ্যে একটু সোয়েটার নিতে চায় না, মাথায় টুপি নিতে চায় না, কী করবো, ঠান্ডা তো লেগেই যাবে। ও শোনে, কারো কথা শোনে না। বাড়ির বাইরে বেরিয়ে দেখো দুরন্তপনা, ও দুরন্তপনা ডাক্তারের কাছে আসলে শুরু হয়ে যায়। কারণ বাড়ির বাইরে বেরোতে তো ওর ভালো লাগে, তাই একটু ঘুরতে যাওয়া হয়। ডাক্তারের কাছে আসা মানে বেরু আনন্দ, নিজের মতো করে দুষ্টুমি করতে পারা। দেখানোর পথে যে মা কালীর মন্দিরটা আছে, মাহি এখানে এসে থমকে দাঁড়িয়ে থাকবে। এখানে এসে মাহি সবসময়ের জন্য প্রণাম করবে। ডাক্তারবাবুর কাছে এসে দেখি ডাক্তারবাবু উনি প্রার্থনায় গেছে, আমাদের আধ ঘন্টা বসতে হলো। আর এখানে এসে দেখো একটুকু স্থির নেই, একটুকু ভয় নেই, শুধু ডাক্তারবাবুর কাছে দেখতে দেবে না ডাক্তারবাবুকে। ডাক্তারবাবু যদি না দেখে তাহলে ওর রোগটা কি করে দেখবে আর কি করে ডাক্তারবাবু ওষুধ দেবে? শুধু কান্নাকাটি, ওকে কে বোঝাবে বলো।